বন্ধুরা, এই ঘরের ভিতরে কিন্তু বিশাল ফাইট চলতেছে ঘোড়েলের। আমি আগে এসে দেখছি, ওই ওই যে ভিতরে, ওই দেখা যাচ্ছে। এই একটা, এই যে এই পাশে একটা আছে, এই এই সাদা একটা, এই যে এই যে এই সাদা একটা, এই যে বিশাল বড় ঘোড়েল, ওই পাশে একটা, আর এদিকে ওই যে ল্যাজ দেখা যাচ্ছে ওই একটা, ওই যে বিশাল মারামারি করতেছে ঘরের ভিতর, তাই ভিডিও করতে চলে এসেছি দুটে।
ঘরে দৌড়িয়ে।
এই পাশে এটা বেরিয়ে গেছে, এই পাশে একটা বেরিয়ে চলে গেছে, ওই পাশে ফাঁকা আছে, ওই পাশে বেরিয়ে চলে গেছে। আর এই পাশে যে বিশাল মারামারি করার, মানে চলে গেলেই মারামারি করতেছে। এই যে সাইজ হচ্ছে বিশাল সাইজ। ওই যে যখনই ঘর থেকে বেরোচ্ছি মনে হচ্ছে ঘরের ভিতরে একদম কাজিয়ে বেঁধে গেছে, এইরকম একটা পরিবেশ। আবার যখন আসি এই যে দেখা যাচ্ছে কিন্তু যে দুইটাই মারামারি করতেছে, আমাদের দেখে কিন্তু দুইটাই শান্ত হয়ে গেছে, যে সরে যাওয়ার চেষ্টা করতেছে। আর এগুলো বিশালভাবে শুষাচ্ছে, এমনভাবে শুষাচ্ছে মানে মানুষজন আসতেই ভয় পাবে এই হচ্ছে পরিবেশ। আমি লাইট নিয়ে চলে এসেছি, আসলে ঘটনা কি, এই যে দুইজন আমাদের এই ঘরে তো কেউ যায় না, এই ঘরে অন্ধকারে যে মাছি টাছি আছে, তাই এর নিচে আছে মাটি খুশিয়ে মানে বেকায়দা একটা পরিবেশ সৃষ্টি করে ফেলছে। তাই আছে সেই, এটা আছে ছোটোটা, এটা ছোটোটা, এটা বিশাল ফুয়ানি ফুয়াইছে, এটা মানে মাইর খাইছে নাকি দেখলাম। আর দুইজনে মারামারি করে এই যে ডিরাম মিরাম আছে সব যে সরাই ফেলতেছে। আর ওই যে সেই বড় দূরে চলে গেছে, ওই গর্ত করছে, সেই গর্ত ভেসে দেখতেছে যে আসলে কী হয়। তাই এই দুটি এত মারামারি করতেছে যে আমি দূরের থেকে চলে গেছে, কী রে ঘরের ভিতর কী এরম মারামারি করে সেটা দেখার জন্য। সেই দেখি যে এরা এই সালের ড্রাম সরাই ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু বেশি বড় না, কিন্তু শুষাচ্ছে, বিশাল শুষায়নি, ওই যে দেখতেই পাচ্ছেন, ওই ল্যাজ উঁচু করতেছে মারার জন্যে।